শুভ সন্ধ্যা বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো Mousumi Sen life vlog-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো এখন বাজে সন্ধ্যা 7:30। তো এটাকে সন্ধ্যা বলবো না রাত্রে বলবো ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, তো এখন চলো ভিডিওটা শুরু করলাম। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই যে দেখো মটরগুলি দুপুরবেলা ভিজিয়ে রাখলাম। তো প্রথমে ভেবেছিলাম যে প্রেশার কুকারে সিটি দিয়ে দেব, কিন্তু ভাবলাম যে না, প্রেশার কুকারে যদি আবার এটা সেদ্ধ করি তাহলে একটু বেশি সেদ্ধ হয়ে যাবে। তো তারপর কড়াইতে সেদ্ধ করে এখন বসে পড়লাম এই যে মশলা করার জন্য। তো এখানে দিয়েছি কাঁচা লঙ্কা, আদা, তিন চারটে হবে শুকনো লঙ্কা দিলাম। তারপর দিলাম জিরের গুঁড়ো আর রসুন কয়েকটা কোষ একেবারে মানে পেস্ট করে নিলাম আর কিছুটা থেতু করে নিলাম। আর সঙ্গে এই যে পেঁয়াজগুলি বেশি করে কাটিনি, মানে একদম একটু টুকরো টুকরো করে কেটেছি, কুচি কুচি করিনি, কারণ এই রান্নাটাতে কিন্তু একটু টুকরো টুকরো করে দিলেই ভালো হয়। তো এখন এই যে কড়াইতে তেল দিয়ে তারপর শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে, তারপর দিয়ে দেবো পেঁয়াজগুলি। তো পেঁয়াজগুলি একটু লাল করে নেব, আর অল্প একটু দিলাম লাল করার জন্য। আর বেশ কিছুটা যে বাকিগুলি ছিল তো সেগুলি এমনি একটু হালকা ভেজে তারপর এই যে মটর আর আলুগুলি একদম একটু ভালো করে কষিয়ে তারপর ঝোল দিয়ে দেবো। তো আজকে রাতের খাবার হবে এই যে ঘুগনি। তো সঙ্গে কি আছে তো আশা করি অনেকে বুঝতে পারছো। তো যাই হোক, বোঝো আর না বোঝো, তো তোমাদেরকে একটু বাদেই দেখাবো। তো এই যে দেখো এখন রুটি নিয়ে বসে পড়লাম রুটিগুলি বেলার জন্য। তো আগে অনেকগুলি বেলে নিচ্ছি, তারপর একসঙ্গে রুটিগুলিকে ছেঁকে নেব। তো এখন এই যে রুটিগুলি বেলা মোটামুটি কমপ্লিট। তো এখন চলে যাব রুটিগুলিকে ভালো করে সেঁকার জন্য। তো আজকে কিন্তু আমার মেয়ে এই যে খেতে বসে পড়লো, কারণ আমার মেয়ের এসব খাবার খুবই পছন্দ, এসব খেতে ও খুবই ভালো লাগে, ভাতের জন্য অতটা পাগল নয়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.